হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। এখানের মধ্যে দেখুন কত সুন্দর সুন্দর পুতুল। এই যে দেখেন, ও কত বড় দাঁত, আর দাঁত নাই, দাঁত সব ফিরে আছে, কত বড় মটকা। ওরে বাবারে, কত সুন্দর সুন্দর পুতুল রে। এই যে দেখুন, এইটি আমার সেরা পছন্দের জিনিস। এই যে দেখুন কত সুন্দর হরিণের অর্ধেক কামড় দিয়া বাঘে খাইয়া ফেলাইছে। এই যে দেখেন কত সুন্দর, দেখছেন? তো আমার কাছে খুব ভালো লাগছে হরিণটা। তারপরে এই যে নৌকাটা, তারপরে এই যে দেখুন হরিণগুলো কত সুন্দর। এই যে দেখেন হরিণের কলজা গুদ্দা যা আছে সব দেখা যাইতেছে। এই যে দেখেন, আর এই সবচেয়ে আমার ভালো লাগছে এই নৌকাটা। নৌকাটার দাম আছিল আপনার 900 টাকা, একটু অফার প্রাইস 400 টাকার উপরে। এই যে দেখুন, 450 টাকা অফার প্রাইস, আগে আছিল 900 টাকা। তো এটা আমার কাছে ভালো লাগছে। এই যে দেখুন, এখানে কত সুন্দর সুন্দর জিনিস। এই যে ঘোড়াটা, দেখুন ঘোড়াটা দুইটা ঠ্যাং আলগিদা নাচতাছে। তো যদি ভিডিও ভালো লাগে আমাকে সাপোর্ট করবেন সবাই। আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে আমাকে লাইক সাপোর্ট করেন। আর আপনারা যদি আমার চ্যানেলটাকে সব প্রথমে দেখে থাকেন তাহলে দয়া করে সবাই সাবস্ক্রাইব করবেন। এই যে দেখুন, এটি হলো ফুটকা, যার আমরা কই ফুটকা কই, আর এটি হলো কচ্ছপ। দেখুন কতগুলো কচ্ছপ, কত সুন্দর লাগতেছে জেনে বলে প্রকাশ করা যায় না। এই দেখুন কচ্ছপ, এই যে দেখুন এটা আর কত কত সুন্দর বিড়াল, এটা যে জানি কি জানি না নাম। এই দেখুন হনুমানের মতন দেখা যাইতেছে। এই যে দেখুন অনেক সুন্দর, অনেক সুন্দর। তো আজকে এই পর্যন্তই। যদি ভিডিও ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ হাফিজ।